আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে যে ঔষধটি সম্পর্কে আলোচনা করব এর নাম হচ্ছে সুক্রেট। এটি একটি 200 ml এর সাসপেনশন জাতীয় ঔষধ। এর জেনেরিক নাম সুক্রালফেট। এই ঔষধটি প্রস্তুত করেছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। সুক্রেটের কাজ কি বা কী কী রোগে সুক্রেট সেবন করা হয় জেনে নেই। যাদের পুরাতন বা দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ গ্যাস্ট্রিকের কারণে দীর্ঘদিন ধরে যাদের পেটে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ঘন ঘন পাতলা পায়খানা, বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, শরীরে জ্বর জ্বর ভাব, শরীর দুর্বল হয়ে যাওয়া, এই সমস্যাগুলো যাদের হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি দারুণ কাজ করে। এবং যাদের পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, গ্যাস্ট্রিকের আলসার, দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিস ও গুরুতর অসুস্থ রোগীদের পেট বা অন্ত্র থেকে রক্তপাত প্রতিরোধে ওষুধটি ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে দুইবার, সকালে এবং রাতে, খাবার খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: গুরুতর বা দীর্ঘস্থায়ী কিডনির কর্মহীনতা রোগীদের ক্ষেত্রে সুক্রেট অত্যন্ত সতর্কতার সাথে এবং শুধুমাত্র স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, শীতল এবং শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ঔষধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। বর্তমানে ওষুধটির দাম 200 ml এর দাম 400 টাকা। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।